আমি 20 বয়সের ছিলাম, এমন একটি কর্পোরেট চাকরিতে কাজ করছিলাম যা আমি ভালোবাসতাম না, এবং প্রতিদিনের একঘেয়েমি থেকে আটকে পড়েছিলাম। আমার বিশ্বভ্রমণ করার, ব্যবসা শুরু করার এবং সৃজনশীল স্বপ্নগুলি অনুসরণ করার ইচ্ছা ছিল, কিন্তু সাহস ছিল না সেই পদক্ষেপ নেওয়ার। একদিন, এক অত্যন্ত ক্লান্ত সপ্তাহের পর, আমি সিদ্ধান্ত নিলাম একা একটি ছোট উপকূলীয় শহরে ভ্রমণ করতে কিছু সময় কাটানোর জন্য। এটি ছিল এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত, কোনো পরিকল্পনা ছিল না, শুধুমাত্র দৈনন্দিন জীবন থেকে পালানোর ইচ্ছা। সেখানে থাকতে থাকতে আমি এক বৃদ্ধ মহিলার সঙ্গে পরিচিত হলাম, যিনি সারা জীবন ওই শহরে বসবাস করেছিলেন। তিনি কঠোর পরিশ্রম করেছিলেন তার যৌবনে এবং একটি ছোট, সফল ক্যাফে খুলেছিলেন যা শহরের মানুষের সেবা করছিল বহু বছর ধরে। যখন আমরা কথা বলছিলাম, তিনি তার জীবনের গল্প শেয়ার করলেন, তার চ্যালেঞ্জ, ত্যাগ এবং সরল জিনিসগুলিতে যে অপরিসীম আনন্দ তিনি পেতেন। তিনি বলেছিলেন যে তিনি সবসময় ভ্রমণের স্বপ্ন দেখতেন, কিন্তু কখনো সেই ঝুঁকি নেননি। তার অনুতপ্ত ভাবনা স্পষ্ট ছিল, যা আমাকে বুঝতে সাহায্য করেছিল কতটা মূল্যবান সময়। সেদিন বিকেলে আমি সমুদ্রের তীরে বসেছিলাম, একটি গভীর নিস্তব্ধতা অনুভব করছিলাম, এবং তখন আমার মনের মধ্যে একটা উপলব্ধি হল, আমি আমার স্বপ্নগুলি অনেকদিন ধরে স্থগিত রেখেছি। আমি পারফেক্ট মুহূর্ত এর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বুঝতে পারলাম যে এমন মুহূর্ত কখনো আসবে না। আমাকে এখনই শুরু করতে হবে, যত ছোট পদক্ষেপ হোক না কেন। পরদিন আমি ঘরে ফিরে গিয়ে আমার পদত্যাগপত্র জমা দিলাম। এটি ছিল একটি তাড়াহুড়ো সিদ্ধান্ত নয়, তবে একটি সুস্থভাবে বিবেচিত পদক্ষেপ। পরবর্তী কয়েক মাস আমি আমার ব্যবসা পরিকল্পনা করলাম, আমার সৃজনশীল প্রকল্পগুলি কাজ করতে শুরু করলাম এবং অজানা গ্রহণ করতে শিখলাম। এটি সহজ ছিল না, অনেক চ্যালেঞ্জ, সন্দেহ এবং বাধা ছিল, কিন্তু আমি থামিনি। এটাই ছিল সেই এক জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা যা আমাকে সামনে এগিয়ে যেতে প্ররোচিত করেছিল। এখন আমি একটি জীবন যাপন করছি যা কখনো ভাবিনি সম্ভব। এটি এমন একটি জীবন যেখানে আমি সৃষ্টি, অনুসন্ধান এবং বৃদ্ধি করতে পারি। এই অভিজ্ঞতাটি আমাকে যে পাঠ দিয়েছে তা হল, শুরু করার জন্য সেরা সময় সবসময় এখনই। এই গল্পটি দেখায় যে কখনো কখনো একটি সাধারণ সাক্ষাৎ বা উপলব্ধি আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে, আমাদের ভয় এবং স্থবিরতার বাঁধন ছিঁড়ে ফেলার জন্য।